আমি মাটির গ্লাস বানাবো। এই গ্লাসগুলো বানিয়ে ভাইয়াকে উপহার দেব, ভাইয়া দেখে উনি খুশি হবে। এই দেখো বন্ধুরা, আমি কতগুলো মাটির গ্লাস বানাইছি। এবার যাই ভাইয়াকে নিয়ে আসি।
জুয়েল, ওই দেখ রাজু মাটির গ্লাস বানাইছে, চল ওইগুলো ভেঙে দে।
হ্যাঁ চল।
এই তো ভেঙে দিয়েছি, চল রাজু আসার আগে আমরা চলে যাই।
ভাইয়া, তোমার জন্য আমি অনেকগুলো মাটির গ্লাস বানাইছি, চলো তোমাকে এগুলো উপহার দেব।
কি তাই নাকি? ঠিক আছে রাজু চল। রাজু কোথায় তোর মাটির গ্লাস?
আরে ভাই ওই তো, হ্যাঁ আরে ভাইয়া আমার মাটির গ্লাস কে ভাঙিয়ে দিয়েছে?
আর রাজু থাম থাম থাম, কান্না করিস না, আমি তোর মাটির গ্লাস বানিয়ে দিচ্ছি। রাজু এই দেখ, তোর জন্য আমি অনেকগুলো মাটির গ্লাস বানাইছি।
হ্যাঁ বন্ধুরা দেখো, আমার ভাইয়া আমাকে কতগুলো মাটির গ্লাস বানিয়ে দিয়েছে। ভাইয়া দেখো, তোমাদের জন্য আমি শরবত নিয়ে আসতেছি।
ওকে রাজু, সাবধানে দেখে আয়, শরবত পড়ে যাবে।
ঠিক আছে ভাইয়া। হ্যাঁ আরে ভাইয়া শরবতটা পড়ে গেল।
হ্যাঁ আচ্ছা রাজু, তুই মন খারাপ করিস না, আমি তোর শরবত জাদু দিয়ে ফিরিয়ে আনতাছি। সুমন্ত সু হু।
ভাইয়া দেখো শরবত পেয়ে গেছি।
ঠিক আছে রাজু, এবার নিয়ে আয়।
ওকে ভাইয়া আসতেছি। এই নাও ভাইয়া শরবত।
ঠিক আছে দাও রাজু। Thank you Raju.
আমার অনেক ক্ষুধা লেগেছে। হ্যাঁ রাস্তায় কাঁঠাল পড়ে রয়েছে, আমি খেয়ে নেই।
এই গরিব আমাদের ফেলে দেওয়া কাঁঠাল খাচ্ছে।
হ্যাঁ আমি গরিব বলে ওরা আমাকে অপমান করতেছে, দাঁড়াও দেখাচ্ছি মজা।
গরিব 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 গরিব।
আমাকে ওরা অপমান করলো। আমি কাঁঠালের খোসাগুলো মাটির নিচে রেখে দে, এখন পানি নিয়ে এটার উপর দিয়ে দে। বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে আল্লাহর নামটি লেখো, তাহলে আল্লাহ আমাকে অনেক বড় একটা কাঁঠাল দিয়ে দিবে। এখন আমি ঘুমাই। হ্যাঁ কত বড় কাঁঠাল! বন্ধুরা দেখো আল্লাহ আমাকে কত বড় কাঁঠাল দিয়েছে। এখন যাই কাঁঠালটা ধুয়ে নেই। এই তো ধুয়ে নিয়েছি, এবার যাই এদেরকে মজা দেখাই।
হ্যাঁ আরে এই গরিবে এত বড় কাঁঠাল কোথায় পেল?
কাঁঠাল আমাকে আল্লাহ দিয়েছে।
বাঁচাও বাঁচাও রাজু, আমাকে বাঁচাও বাঁচাও।
হ্যাঁ ভাইয়াকে আটকে রেখেছে, যেভাবে হোক ভাইয়াকে বাঁচাতে হবে। এখন কি করি? আইডিয়া! আমার স্কুল ব্যাগটা এখানে রেখে দে, এখন আপেলটা খেয়ে নে, এবারে কলাটা খেয়ে নে।
এবার ম্যাঙ্গো জুসটা খেয়ে নেই। এই তো খাওয়া হয়ে গেছে, এবার যাই একটু জিম করে নেই। একটু জিম করে নিয়েছি, এবার যাই ভাইয়াকে বাঁচাই।
বাঁচাও বাঁচাও।
আমার ভাইয়াকে আটকা এই নে।
ওরে বাবারে পালাই।
ভাইয়া ওরা পালিয়েছে, চলো তোমাকে নিয়ে বাসায় যাই।
ওকে রাজু চল।
ভাইয়া দুপুরে ভাত খেয়ে আমার পেট ভরে না, তুমি আমাকে 10টা টাকা দাও, আমি দোকান থেকে মজা কিনে খাবো।
হ্যাঁ, আমি তোকে টাকা দেবো না, তুই দোকান থেকে মজা কিনে খেলে পেটে সমস্যা হবে, যা এখান থেকে যা।
হ্যাঁ আমাকে টাকা দাও, আমাকে টাকা, আমাকে টাকা।
এই রাজু থাম থাম, টাকা দিচ্ছি, থাম থাম। এই নে 10 টাকা।
হ্যাঁ যাই মজা খাই। এ 10 টাকা দিয়ে আমি কতগুলো খাবার কিনেছি, এবার যাই এখানে বসে খাই। আরে এই খাবারগুলো খেয়ে তো আমার পেট অনেক ব্যথা করতেছে, যাই ভাইয়ের কাছে যাই। ভাইয়া আমার পেট অনেক ব্যথা করতেছে।
হ্যাঁ, তোর পেট ব্যথা করতেছে? আমি তোকে মানা করছিলাম না দোকানে জিনিস খেলে পেট ব্যথা করবে?
ভাইয়া আমি আর দোকানের জিনিস খাবো না।
আচ্ছা ঠিক আছে চল, তোকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
ঠিক আছে ভাইয়া চলো।
আরে আমার হাতে কি কামড় মেরেছে?
হ্যাঁ আরে ভাইয়া চিৎকার করতে কেন, যাই তো দেখি। আরে ভাইয়া চিৎকার করতে কেন, তোমার কি হয়েছে?
আরে রাজু ওইদিকে দেখ, ওই মৌমাছিগুলা আমার হাতে কামড় মেরেছে, এখন আমার কি হবে?
আচ্ছা ভাইয়া তুমি টেনশন করো না, এই দেখো মলম, তোমার হাতে মলম লাগিয়ে দিচ্ছি। ভাইয়া তোমার হাতে মলম লাগিয়ে দিয়েছি, ভালো হয়ে যাবে, চলো বাসায় যাই।
ঠিক আছে রাজু চল।
I love you. Wow কালো পানি আমি খেয়ে নেই।
রাজু আমাকে একটু কালো পানি দে।
ওকে এই নাও।
Thank you Raju.
এবার আমি খেয়ে নেই।
রাজু আমাকে একটু কালো পানি দে।
ওকে এই নাও। এবার এতটুকু কালো পানি আমি খেয়ে নেই।
আমি রুটি খেয়ে নেই। আমার অনেক পানি তৃষ্ণা পেয়েছে, কেউ আমাকে একটু পানি দাও।
হ্যাঁ আরে ও গরিব ছেলেটার অনেক পানি তৃষ্ণা পেয়েছে, যাই আমার কালো পানিটা ওকে দিয়ে দে। এই নাও ভাই, তুমি এটা খেয়ে নাও।
তোমাকে অনেক ধন্যবাদ।
সবাইকে কালো পানি দিয়ে আমার বাগে কালো পানি নাই। বন্ধুরা, আমি কি কাজটা ঠিক করেছি? কমেন্টে বলে দাও।
রাজু, তুই সকাল থেকে কিছুই খাসনি, এই নে এই খাবারগুলা খেয়ে নে।
না ভাইয়া, আমি খাবো না।
কি খাবি না? ওইদিকে দেখ,
যে বাচ্চা খাবার খাবে না তাকে আমি খেয়ে ফেলবো।
হ্যাঁ ভাইয়া, আমি খাবো খাবো।
এই নে খা।
হ্যাঁ, রাস্তায় চিপ পড়ে আছে, যাই আমি ওইগুলো নিয়ে নি। হ্যাঁ, আমি চিপস খাবো।
হ্যাঁ, এই গরিব আমার চিপস খেয়ে নিচ্ছে, দাঁড়া ওকে দেখাচ্ছি মজা। এই গরিব দে আমার চিপস।
হ্যাঁ, আমার চিপস নিয়ে গেল।
আমি এই চিপসটা এখানে বসে খেয়ে ফেলি। এই তো চিপস খাওয়া শেষ। এবারে চিপসের প্যাকেটে বালু ভরে নে। এবার যাই ওই গরিবটাকে দিয়ে দে। এই গরিব, এই নাও চিপস।
ওকে দাও দাও।
হ্যাঁ, এই চিপসের প্যাকেটে বালু ভরে দিয়েছি, এবারে গরিবে বুঝবে মজা।
হে হে হে, আমি চিপস খাবো, কি মজা কি মজা। হে।
হ্যাঁ, আরে এটা কিভাবে সম্ভব? এই চিপসের প্যাকেটে কিভাবে চিপস এলো?
হ্যাঁ রাজু, ওই দেখ মাহিমে এখানে ঘুমাইতাছে, চল মাহিমের সব খাবার আমরা নিয়ে যাই।
হে ভাইয়া চলো। হ্যাঁ,
হ্যাঁ এই ছাগল, চুপ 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 চুপ।
আরে ভাইয়া, এই ছাগল তো স্যুপ করতাছে না।
হ্যাঁ দাঁড়া, এই ছাগলকে দেখাচ্ছি মজা। ওয়াও, কোন আইসক্রিম!
ওয়াও, কোন আইসক্রিম! আরে এটা মাথায় অনেকটা আইসক্রিম লেগে রয়েছে, আমি এটা চেতে চেতে খেয়ে নেই।
হ্যাঁ রাজু কিভাবে আইসক্রিম খাচ্ছে।
এই তো চেতে খেয়ে নিয়েছি, এবার এটা পকেটের ভিতর রেখে দেই।
আরে রাজু দেখ আমি এটাকে কিভাবে ফেলে দেই। ইয়া।
হ্যাঁ, আমার গায়ে আইসক্রিম মেরেছে, আমার প্যান্টটা নষ্ট করে দিয়েছে। দাঁড়া তোদেরকে দেখাচ্ছি মজা। এ আমার গায়ে আইসক্রিম মেরেছিস, দে আইসক্রিম দে। দাঁড়া তোকে আইসক্রিম খাওয়াচ্ছি। এই নে এই নে এই নে, নে এবার আইসক্রিম খা। হুম।
হ্যাঁ, এখন কেমন লাগে?
রাজু এই দেখ পাটি স্প্রে, আমি তোর মুখে পাটি স্প্রে দেই।
না না ভাইয়া, আমার মুখে পাতি স্প্রে দিও না।
না না দেবো, এই নে।
হ্যাঁ, এটা তো পার্টি স্প্রে নাই, আমাকে দিতে পারে নাই।
মাহি, এই দেখ পার্টি স্প্রে, তোর মুখে পার্টি স্প্রে দেই।
না না ভাইয়া, আমার মুখে পাটি স্প্রে দিও না।
না দেবো, এ নাও।
হে, এটার ভিতরে পাটি স্প্রে নাই, আমাকে দিতে পারে নাই।
মাহিম, এই দেখো পার্টি স্প্রে, তোমার মুখে পার্টি স্প্রে দেই।
এ এটাতে তো পার্টি স্প্রে নাই, আমার মুখে কি দিবা?
হ্যাঁ স্প্রে নাই, এই নাও।
ওয়াও, আমরা চিপস খাবো।
এই জুস আর ইনজেকশন দিয়া এই বাচ্চাগুলারে কিডন্যাপ করব। আমি এই জুসের ভিতর অজ্ঞান হওয়ার মেডিসিন দিয়ে দেই। এবার যাই এই বাচ্চাগুলারে জুসটা খাওয়াই। এই বাচ্চারা, এই দেখো তোমাদের জন্য ম্যাঙ্গো জুস এনেছি, এই নাও, খেয়ে নাও।
ওয়াও, ম্যাঙ্গো জুস খাবো।
হ্যাঁ হ্যাঁ খাও, খাওয়ার পর অজ্ঞান হলে তোমাদেরকে কিডন্যাপ করব।
হ্যাঁ, আরে এই জুসে তো মেডিসিন মিশিয়ে দিয়েছে, এটা তো রাজু খেলে অজ্ঞান হয়ে যাবে। যাই রাজুকে বাঁচাই। এ রাজু দাঁড়া দাঁড়া, এই জুসটা খাস নে, দে জুস। রাজু এই জুসের মধ্যে মেডিসিন মিশানো আছে, এটা খাওয়া যাবে না, এটা আমি ফালিয়ে দে। ইয়া
হ্যাঁ, আরে বাচ্চাগুলারে কিডন্যাপ করতে পারলাম না, ধরো আমি চলে যাই।
ধন্যবাদ ভাইয়া, তুমি আমাকে বাঁচালে।
ঠিক আছে রাজু, চল তোদেরকে নিয়ে বাড়িতে যাই। এ কোন আইসক্রিম, যাই এটা মাহিকে দে। মাহি এই নাও কোন আইসক্রিম।
ওয়াও, কোন আইসক্রিম! আমি কোন আইসক্রিম খাবো।
মাহি, আমাকে কোন আইসক্রিম দে, আমি কোন আইসক্রিম খাবো।
ওকে রাজু, নাও।
এ মাহি, রাজুকে আইসক্রিম দিবি না। এ রাজু যা এখান থেকে।
হ্যাঁ ভাইয়া, এই কাজটা ঠিক করে নাই।
মাহি ভাইয়া আমাকে আইসক্রিম খেতে দিল না, যাই ভাইয়াকে বলি।
কিরে রাজু, কি হয়েছে, কান্না করতেছিস কেন?
ভাইয়া ওইদিকে দেখো, মাহি আইসক্রিম খাচ্ছে, আমাকে খেতে দিল না।
কি, মাহি তোকে আইসক্রিম খেতে দিল না? চল তোকে আমি আইসক্রিম কিনে দিচ্ছি। এই নে রাজু, কোন আইসক্রিম।
ওয়াও, এখন আমি কোন আইসক্রিম মজা করে খাবো।
হ্যাঁ, আরে রাজু তুই এভাবে চকলেট খাচ্ছিস কেন? তোর পুরো মুখ ভরে গেছে, তোর চকলেট খাওয়া হচ্ছে না।
হ্যাঁ, হয় নাই, দাঁড়াও। কি কি এখন ঠিক আছে?
নো।
দাঁড়াও, কি এবার ঠিক আছে?
ইয়েস, এবার ঠিক আছে।
হ্যাঁ, ইয়া।
Wow, lollipop. হ্যাঁ, আবার ললিপপ খাস? দাঁড়া দেখাচ্ছি মজা। এই দেখ ইনজেকশন, তোকে ইনজেকশন দিব, এই নে। হে হে, এখন বুঝো মজা, আমার ললিপপ খাও।
হ্যাঁ, ওরে বাবা রে, ভূত ভূত, আমি পালাই।
হ্যাঁ, ওরে বাবা রে, ভূত ভূত, আমি পালাই পালাই।
হ্যাঁ, ওরে বাবা রে, ভূত, পালাই পালাই।
হ্যাঁ, আরে ভাইয়া দাঁড়াও দাঁড়াও, এই দেখো এগুলো হলো চোখ ক্যান্ডি।
হ্যাঁ, আমার সাথে মজা করিস? দাঁড়া দেখাচ্ছি মজা, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, ওরে বাবা রে পালাই।
মামা বলো বলো, পাপা বলো বলো, নানা বলো বলো, কাকা বলো বলো।
Halo. Halo.
Happy birthday.
Wow.
Happy birthday.
Wow.
Happy birthday.
এই দেখো বন্ধুরা, রাজুর ম্যাজিক। সুমন্ত সু, উঠ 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 উঠ। দেখেছো বন্ধুরা ম্যাজিক?
হ্যাঁ দেখেছি, এই দেখো বন্ধুরা।
বাবা, মামা,
I love you.
Baby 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 baby. Wait. Baby.
A E O.
What? ভাইয়া আমি চিপস খাচ্ছি।
ওকে রাজু, ঠিক আছে। রাজুর মুখ ঝুঁকে রয়ে গেছে।
হ্যাঁ, আমি জোকার হয়ে গেলাম। এই না ভাইয়া, তুমি চিপস খাও।
ওকে রাজু, দাও।
সোহেল ভাইয়ের মুখ জোকার হয়ে গেছে।
এই নাও, তুমি খাও।
ওকে।
एरोप्लेन उड़ा के दिखाऊं?
अरे करिश्मा, तुझे एरोप्लेन भी उड़ाना आता है?
আমি এই জুতাগুলো পরে নেই।
রাজু স্যার, এটা আমার জুতা। ইয়েস।
তাহলে আমি জুতাগুলো পরে নেই।
এ রাজু সর, এগুলো আমার জুতা। ইয়েস।
ওকে, তাহলে আমি জুতাগুলো পরে নেই।
এই রাজু সর, এগুলো আমার জুতা। ইয়েস।
ওকে ঠিক আছে, তাহলে আমি জুতাগুলো পরে নেই।
এই রাজু সর, এগুলা আমার জুতা। ইয়েস।
আরে তাহলে আমার জুতা কই? হ্যাঁ ওই তো আমার জুতা, আমি জুতাগুলো পরে নেই।
রাজু, এই বেলুন দিয়ে মোবাইলের কাভার বানাই।
ওকে ভাইয়া।
দূর রাজু, মোবাইলের কাভার তো হলো না।
হ্যাঁ ভাইয়া, আমার তো হলো না।
মামা বলো বলো, পাপা বলো বলো, নানা বলো বলো, কাকা বলো বলো।
রাজু, মাহিম, জুয়েল, এই দেখো ছোট বেলুন, এগুলা তোমরা মুখে কামড় দিয়ে পাঠাবে।
ওকে ভাইয়া। ইয়া, আমি মুখ দিয়ে পাতিয়ে ফেলেছি।
জুয়েল, এবার তুমি পাঠাও।
এ আমি পেরেছি।
মাহিম, এবার তুমি পাঠাও।
ওকে ইয়ে, আমি মুখ দিয়ে ফাটিয়ে ফেলেছি। বন্ধুরা লাইক করো।